হ্যাঁ পার্লামেন্টকে তারা আরো শক্তিশালী করতে চায় অবশ্যই শক্তিশালী গণতন্ত্র কাজ করবে যদি একটা শক্তিশালী পার্লামেন্ট থাকে সেই জন্য তারা পার্লামেন্টকে শক্তিশালী করার জন্য পার্লামেন্টের কার্যক্রমকে আরও বেশি অধিকতর কার্যকর করার জন্য যে কাজগুলো তারা সেখানে সহযোগিতা করতে চায় হ্যাঁ কথা হচ্ছে সব শেষে সবাই তো একটা স্বচ্ছ গ্রহযোগ্য নির্বাচন নিশ্চয়ই সেটা তো আলোচনা হয়েছে এবং দিনের শেষে আমাদের আর পিও গুলো যেগুলো আছে এগুলো এগুলো যেগুলো বিতর্কিত বিগত আমলে ছিল এগুলো তো পরিবর্তন হচ্ছে এটা খুব কার্যক্রম চলছে নির্বাচন কমিশনকে যে বিষয়টা গুরুত্বের সাথে আলোচনা হয়েছে যে নির্বাচন যেহেতু এখন আমাদের সামনে চলে আসছে সুতরাং আমরা তিন মাসের জন্য অপেক্ষা না করে তিন মাসের আগে সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে যেটা থাকে সেটাকে আমরা যে আলোচনা এসেছি সেটা এখন থেকে হওয়া উচিত কারণ একবার বিতর্কিত হয়ে গেলে সেটা সমস্যা হয় এই জন্য এখন থেকে সরকারের যে যে সিদ্ধান্তগুলো আসছে যে কোনো সিদ্ধান্ত আসছে সেটা যে সিদ্ধান্তগুলো নির্বাচনকে প্রভাবিত করতে পারে নির্বাচনকে নিয়ে জড়িত সেই বিষয়গুলো এখন থেকে নির্বাচন কমিশনের অবগত থাকা উচিত এবং নির্বাচন কমিশনের একটা ভূমিকা থাকা উচিত এই বিষয়টা আলোচনা হয়েছে কোনো আলোচনা তো এখানে আলোচনার আমি এই ব্যাপারে আমি অবগত না এটা কি ব্যাপার

আর কোনো রাজনৈতিক দলকে কোন দেশের মানুষ দায়িত্ব দেয় নাই কোনটা হবে কোনটা হবে না আপনি জনগণের কাছে যান আপনার যদি কোনো ম্যানডেট নেওয়ার থাকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করেন জনগণের কাছে যান জনগণ সিদ্ধান্ত দেবেন এগুলো নিয়ে তো এখানে তো কোনো কূটনীতিকের সিদ্ধান্ত না কোনো রাজনৈতিক দলেরও সিদ্ধান্ত না এই সিদ্ধান্ত জনগণের আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন জনগণের কাছে যান জনগণের ম্যান্ডেট নিয়ে আপনার যা ইচ্ছে সেটা পাশ করেন পালন। ধন্যবাদ